প্রতিদিন ভাই কাস্টমারকে দেখাইতে দেখাইতে স্যাম্পল এটা আলু দুলাই থাকে ভাই, বুঝ থাকতেছে না ভাই। এই যে মেমো করবো এটাও আপনার হলে কোন ঠিক থাকতেছে না, কারণ কাস্টমার আসে, আমরা দেখাই বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন কোয়ালিটি দেখাই কাস্টমারকে। এবং আমাদের কাছ থেকে তো আপনি জানেন, বিগত ভিডিওতে জানেন যে আমরা শুধুমাত্র মাজুনি, অনলি মাজুনি, অনলি অনলি সোলাইমান ভাইয়ের কাছে মাজুনি এবং ক্রিকেটের টেপ টেনিস বল।
শুধু মাজুনি। আচ্ছা
আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু মাদার হোলসেল দিয়ে থাকি
আচ্ছা, দেখতেছিলাম মেমো করতেছেন, কিসের মেমো করতেছেন এটা?
ভাই। এটা মাজুনির মেমো, এটা যাবে হইলে আমাদেরই জন্মস্থান, বলতে গেলে আমার জন্মস্থান বরিশালে যাবে ভাই। এই জন্য একটু আমার নিজের কাছেও ভালো লাগে যে আমার জন্মভূমি বরিশালে বিক্রি করতে পারতেছি, এই জন্য।
আচ্ছা, কত টাকার অর্ডার করছে ভাই?
এটা আপনার 14,000 প্লাস ভাই।
14,000 প্লাস। আচ্ছা, তো যে কোনো ভাই চাইলে অল্প পুঁজিতে আপনার এই যে মাজুনি রয়েছে, বিভিন্ন প্রকার মাজুনি রয়েছে, সুপার গ্লু রয়েছে, এছাড়া রয়েছে আপনার ওয়ান টাইম রেজার রয়েছে, তারপরে বিভিন্ন আইটেম আছে, এই আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
জি জি, মাত্র অল্প টাকা ইনভেস্টে, মাত্র 5,000 টাকা ইনভেস্টে আমরা ব্যবসা করার সুযোগ তৈরি করে দিচ্ছি।
আচ্ছা
এবং এটা শুধুমাত্র বেকার, যারা বেকার আছে কর্মসংস্থান পাচ্ছে না, কারণ বেকারদের একটা হতাশা, এই দেশে লক্ষ লক্ষ বেকার বাড়তেছে, দিন দিন সে কর্মসংস্থান হারিয়ে ফেলতে আছে।
জি,
এই জন্য বেকারদের উদ্দেশ্যে দিচ্ছি আমরা অল্প টাকা পুঁজি ব্যবসা। এবং এই ব্যবসা নিয়ে সে কিন্তু ইনভেস্টে মার খাবে, লস খাবে, এরকম কোনো অপশন নাই, কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, কোনো সম্ভাবনা নাই, এই ব্যবসায় কোনো লস নাই।
সে যদি কোনো লস নাই, দ্বিগুণ লাভ এই প্রোডাক্টে।
আচ্ছা ভাই, আমি যদি একটু হিসেব করি যে আপনার এই প্রোডাক্টটা নিল 10 টাকায়, সাপোজ এইটা 10 টাকায় নিল, কত টাকা বিক্রি করতে পারবে?
জি, এটা 10 টাকা করে যদি নিয়ে 15 টাকা করে যদি সে বিক্রি করে, 12 পিস থাকবে, যদি 5 টাকা করে প্রতি পিসে লাভ করে, 5 12 60 টাকা, প্রতি পাতা 60 টাকা।
60 টাকা।
সে অনায়াসে দৈনিক যদি 10 কার্টুনও বিক্রি, 10 পাতাও বিক্রি করে, তা 60 10 কত হয়ে যায়?
জি,
600 টাকা।
600 টাকা।
600 টাকা সে এই পাতাটা বিক্রি করে লাভ করতে পারতো।
একটা পাতা বিক্রি করে 600 টাকা,
10 পাতা বিক্রি করে মাত্র 10টা দোকান, মাত্র 10টা দোকান ভাই।
10টা দোকান। মানে এটা হচ্ছে এমন একটা লাভের ব্যবসা দর্শক, আপনার এটা কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, মেয়াদের কোনো ঝামেলা নাই।
মেয়াদের কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই।
ভাই অনেকেই বলে যে অল্প দামের মাজুনি ভাই নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, এইটা কি বলবেন ভাই?
আমরা গ্যারান্টি দিচ্ছি, আমাদের মাজুনি যদি কোনো গুঁড়ো হয়, জং ধরে, কোনো ধরনের, আপনার সরাসরি আমরা ওটা রিটার্ন নিয়ে নেবো, রিটার্ন নিয়ে নেবো।
রিটার্ন নিয়ে নেবেন?
আমাদের কোনো কাস্টমার কোনো কমপ্লেন যদি দিয়ে থাকে এই ধরনের, আমাদের এ যাবৎকালীন আমাদের কোনো কাস্টমার কমপ্লেন দেয় নাই।
জি
আপনার ভিডিও তো আমরা আল্লাহর রহমতে কন্টিনিউ ছাড়তে আছি এসকে ব্রান্ড থেকে।
জি,
আপনিও জানেন বিগত যে ভিডিওগুলো ছাড়ছি, কোনো কাস্টমার কিন্তু যে কেউ অ্যাডভান্স দিয়ে এরকমের প্রতারিত হয়েছে, আপনার কাছে এ যাবৎকালীন কোনো কমপ্লেন দিয়েছে?
এরকম কোনো কমপ্লেন আসে নাই।
জি জি। এবং অনেকে কিন্তু ভাই, বিকাশ ভাই আর একটা বলি, অনেকে কিন্তু ভাই অ্যাডভান্স করতে ভয় পাচ্ছে যে এসকে ব্র্যান্ডে অ্যাডভান্স টাকা দেবো, ওই টাকা মেরে খায় না কি খায়।
আচ্ছা জি জি
যাদের উদ্দেশ্যে সবাইকে বলবো যে ভাই অ্যাডভান্স ছাড়া তো মাল বুকিং হবে না, সরাসরি চলে আসেন, এটাও বলবো চলে আসেন, তারপর
ভাই আপনি সরাসরি চলে আসেন, সরাসরি ভাইয়ের কাছে চলে আসেন, ঢাকা চকবাজার আসেন, চকবাজারের পাশে হচ্ছে মৌলভীবাজার, মৌলভীবাজার ট্রেড সেন্টারের চতুর্থ তলায় এসকে ব্র্যান্ড। ভাই সরাসরি আসেন, আপনার এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
আপনি আসবেন, ভাইয়ের সাথে পরামর্শ করবেন, আমার তরফ দিয়ে ফ্রি চা খেয়ে চলে যাবেন।
এবং ফ্রি চা খাই চলে যাবে। আপনার তরফ থেকে যদি ভিডিও দেখে আসে ফ্রি চা পান ফ্রি, একদম চা পান ফ্রি করে দেবো ভাইয়া।
আচ্ছা, আর তো আমাদের কয়েকটা কালেকশন দেখাবেন। এটা হচ্ছে কি পাতার মধ্যে
জি জি, এটা পলির ভিতরে 1x1 পলি থাকবে ভাই, 12 পিস থাকবে, প্রতি পাতায় আমাদের 12 পিস করে থাকবে।
12 পিস থাকবে। এটা হচ্ছে আবার লুকাসের মধ্যে, লুকাস এসকেবি।
জি জি, এসকেবি
এইটা হচ্ছে আবার একটু রঙিন, যেটা হচ্ছে আপনার প্লেট মাঝে বা প্লেট মাজুনি,
প্লেট মাজুনি, যেটা সফট, হাতে কোনো ধরনের স্পট লাগবে না, আমাদের প্লেট মাজুনি সফট।
রাজধানী প্লেটের মধ্যে।
জি জি, এটা বড় সাইজের মাল ভাই, এটা আমাদের মাজুনির ভিতরে বড় ভাই, ফোকাস মাজুনির ভিতরে বড়, এবং এটা ইউনিক একটা আইটেম নতুনের ভিতরে ভাই।
আচ্ছা, এটা কি একটু বড় সাইজের মধ্যে, ফোকাস বড় সাইজের নতুনের মধ্যে।
এই আইটেম গুলো কিন্তু অনেক দর্শক দেখাও নাই, নতুনের ভিতরে একটা আইটেম, নতুন আপডেট আইটেম, নতুন কালেকশন।
আচ্ছা, দেখেন একদম নতুন কালেকশন। আচ্ছা, বড়র মধ্যে আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা একদম ছোটর মধ্যে, এটা হচ্ছে একদম ছোটর মধ্যে।
এটা ছোটর ভিতরে, একদম ছোট। জি, একদম ছোটর ভিতরে এটা।
এছাড়াও তো মাজুনির অসংখ্য কালেকশন আছে।
মাজুনি অসংখ্য কালেকশন আছে, মাজুনি বলতে এসকে ব্র্যান্ড।
মাজুনি বলতে হচ্ছে এসকে ব্র্যান্ড। তো দর্শক যারা বেকার আছেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। এই পাশে আমি যে প্রথমে শুরুতেই বলছিলাম যে আপনার সুপারগুলো ভাই আমার অনেকেই কমপ্লেন দেয় যে অনেক জায়গা থেকে নিচে গাম শুকিয়ে গেছে, আপনি কি গ্যারান্টি দিবেন ভাই?
জি, গাম শুকিয়ে গেছে, আমরা দিচ্ছি 1 বছর গাম গ্যারান্টি ভাই, 1 বছরের ভিতরে শুকিয়ে গেলে রিটার্ন ভাই।
এক বছরের মধ্যে শুকিয়ে গেলে রিটার্ন। আচ্ছা, এই
1 বছরের ধরনের ঘাম কোনো কমপ্লেন হইলে, আঠা না থাকলে আমরা সাথে সাথে রিটার্ন করে দেবেন।
সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন করে আমরা যদি মাল আমাদের কাছে ব্যাক না পান, তাহলে আপনি অবশ্যই এই ভিডিও এই জায়গায় এসে একটা কমেন্ট করে যাবেন যে এই এসকে ব্র্যান্ড প্রতারক, এইটা করে যাবেন কষ্ট করে।
আচ্ছা, এইটা হচ্ছে আপনার এই কটন বারের মধ্যে কতগুলো কালেকশন আছে ভাই?
কটন বারের ভিতরে আমাদের 3-4টা আইটেম আছে ভাই।
মানে অল্প পুঁজিতে ব্যবসা করতে যা যা প্রয়োজন সবই পেয়ে যাবেন এসকে ব্র্যান্ডে, শুধুমাত্র বেকারদের জন্য।
অল্প পুঁজির ব্যবসা দিচ্ছে এসকে ব্র্যান্ড, শুধু বেকারদের জন্য। এই যে অল্প পুঁজির ব্যবসা শুধুমাত্র বেকারদের জন্য। এবং যারা ব্যবসায়িক বিষয়ে যারা আলোচনা করবে, যে মাল নিতে চাচ্ছে, তারা অবশ্যই দয়া করে রাতে কল দেবেন।
জি
যারা যেদিন প্রোডাক্ট নেবেন না, যারা প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই সকালে প্রোডাক্ট কল দেবেন।
জি,
ভিডিও কলের মাধ্যমে আমাদের প্রোডাক্ট দেখে প্রোডাক্টের গুণগত মান যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
আমি যদি পাশে দেখাই, দেখেন মাজুনির কত কালেকশন আছে, 30+ আইটেম আছে শুধুমাত্র মাজুনির মধ্যে। তো দর্শক বেকার কেন বসে থাকবেন, আপনি অল্প পুঁজিতে চাইলে একটা সাইকেল হলেই কিন্তু এই ব্যবসা শুরু করে দিতে পারেন। আর যদি ব্যবসা করতে হয় সরাসরি চলে আসতে হবে ঢাকা চকবাজার এসে
মৌলভীবাজার ট্রেড সেন্টার মার্কেটে।
মৌলভীবাজার ট্রেড সেন্টারের চতুর্থ তলায় এসকে ব্র্যান্ড। এছাড়া ভিডিওর উপরে নাম্বার আছে, যে কোনো পরামর্শের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এবং আবার একটা কথা হচ্ছে ভাই, কুরিয়ার কন্ডিশনে যারা মাল নেবেন, কুরিয়ারে নিলে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া মাল বুকিং দেবো না। কারণ এই মালটা যদি আপনি রিসিভ না করেন কোনো কারণে, মালটা ব্যাক আসলে আমাদের কোম্পানির লস হবে।
জি।
সেক্ষেত্রে আমরা অ্যাডভান্স ছাড়া মাল বুকিং দেবো না। তো যারা অ্যাডভান্স করতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।